শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আমি ভালো আছি। আমার এখনও চুল আঁচড়ানো হয়নি, কোনো কাজ হয়নি, মেয়েকে ঘুম দিয়ে এই এখন কাজ শুরু করলাম। তোমরা ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই দেখো মা এখন রান্না করছে ডিম আমাদের জন্য। সকালে তো রান্না আমাদের অনেকটা আগেই হয়ে যায়। এই যে আলু দিয়ে ডিম দিয়ে মা এখন তরকারি করছে। এই যে মা রান্না করছে, মা একটু হেসে দাও। এই দেখো, তাহলে রান্না করে নাও মা।
হ্যাঁ,
আমি কাজগুলা করিনি, ঘর ঝাড় দিনি। এদিকে তো মায়ের রান্না তোমাদের দেখে নিয়ে এলাম। এদিকে তো আমার ঘর গোছানো হয়ে গেছে, কিন্তু ঘর তো এখনও ঝাড় দেওয়া হয়নি। ঘরটা ঝাড় দিয়ে মুছবো ঘরটা, মেয়ের জামা কাপড় ধোবো, দিয়ে তারপরে মেলা টেলা করে তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে আমার। এই দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছে। আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। এই যে তোমাদের জামা কাপড় মেলাটা আমি দেখাতে পারিনি। এই দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি। এই যে আজকে গ্রিলে দিয়েছি ঘরের সামনে। এই যে কাকারা করছে ওখানে কাজ। আর ঠাকুমা ধুচ্ছে ওখানে ঠাকুরের থালা বাসন। এই যে আমি পুচকুটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে আমাদের জামা কাপড় সব দেওয়া হয়ে গেছে গ্রিলে। আবার খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি। দেখো মা এখন আমাদের গাছে ছিম তুলছে। দেখো আমি আর মা দুজনে এখন ছিম তুলবো আমাদের গাছের। আমাদের বাড়ির ছিম, অনেক ছিম হয়েছে গাছে। তোমরা দেখতে থাকো, আমরা ছিমগুলা তুলে নিই। অনেকগুলা ছিম হয়েছে না মা? ওইদিকেও আছে ছিম, দেখো।
সিম গাছের নিচে বসে নিচে সিমগুলো তুলছি আমি, বানের নিচে বসে।
এই দেখো আমাদের বেগুন গাছে এখন বেগুন তুলবে মা, এই যে কাটা বেগুন। আরো আছে ওইদিকে, চলো মা তুলে নিয়ে আসি।
লঙ্কা তুলে নিয়ে কালকে
লঙ্কা গাছটা আমাদের ভালোই লঙ্কা হয় না মা বলো?
লঙ্কাটা তুলে নিই।
ব্যাস।
আমি এখন স্কুল থেকে এসে কদবেল ভাঙবো। এই দেখুন ভিতরটা পেকে গিয়েছে একদম। এই দেখুন, দেখুন মা ভাঙছে।
সেদিনকার কদবেলটা অনেকটা হয়েছিল না সাত্যকি?
হ্যাঁ, আজকেরটা অল্প কম আছে। মাকে আমি এই আংটিটা গিফট করেছি
আংটিটা কিসে পেয়েছো গো সাত্যকি তুমি?
কিন্ডার জয়।
হ্যাঁ, আমি তো খুব খুশি তোমার আংটিটা পেয়ে, জানো তো।
ভাঙলো কদবেলটা, দেখুন।
নাও একটু খেয়ে নাও। এই যে সকালবেলাকার ভাত খাওয়া দেখাবো বলেছিলাম, কিন্তু দেখাতে পারিনি। এখন দুপুরবেলায় খাচ্ছি, কেন মেয়ে উঠে পড়েছিল সেই জন্য আর দেখাতে পারিনি। এই যে দুপুরবেলায় সাত্যকি আর আমি এখন ডিম দিয়ে ভাত খাবো। তোমরা দেখতে থাকো, আমরা ভাতটা তাহলে খেয়ে নিই। দুপুরে খাওয়ার পরে বন্ধুরা তোমাদের সাথে দেখা করতে পারিনি, কেননা মেয়ে উঠে পড়েছিল, ছোটো মেয়ে নিয়ে ভিডিও করতে পারিনি। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখলাম। আবার কালকে অন্য কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।